নমস্কার, আমি শর্মিষ্ঠা, বিনোদ বিহারী দত্ত লালবাজার এবং রাসবিহারী শাখার তরফ থেকে প্রতি বুধবারের মতন আজও চলে এসেছি, দেখিয়ে নেব কিছু অর্নামেন্টস। আমরা কিছু রিকোয়েস্ট কাস্টমারদের থেকে পেয়েছি বা দর্শকদের থেকে পেয়েছি যে কি দেখানো দেখালে তাদের সুবিধে, তো সেই অনুযায়ী আমরা আজকে দেখাবো। যদি আপনারাও চান যে আপনাদের কি রিকোয়ারমেন্ট সেগুলো আমরা দেখাই, তাহলে কিন্তু ডেফিনেটলি আমাদের কমেন্ট করবেন বা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের জানাবেন যে আপনারা কোন কোন জিনিসের ভিডিওস দেখতে চান, তাহলে সেই ক্যাটাগরির আমরা বেশ কিছু ডিজাইনস দেখাতে পারবো। তাহলে আজকে দেরি না করে আমরা শুরু করছি। আজকে বলে দিই কি কি দেখাবো। আজকে আমরা হালকা থেকে ভারী সব রকমের নোয়া বাঁধানো দেখাবো। রিকোয়েস্ট এসেছিল নোয়া বাঁধানোর জন্য। শাঁখা পলা আমরা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, বালাও দেখিয়ে দিয়েছি। সো নোয়া বাঁধানো দেখাবো আজকে। কিছু মঙ্গলসূত্র রিকোয়েস্ট এসছে, হালকা ওজনের মধ্যে কিছু মঙ্গলসূত্র দেখাবো। দেখাবো কিছু লাইট ওয়েট সীতাহার আর লহরি। সাথে থাকবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয়, আমাদের যদি আপনারা ভালোবেসে ফেলেন, তাহলে কিন্তু আমাদের অল্প একটা সাহায্য করবেন, ভিডিওটা কিন্তু লাইক এবং শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ভিডিও। শুরু করলাম নোয়া দিয়ে। সব থেকে কম ওজনের মধ্যে একটা হাত ভরা নোয়া, খুব সুন্দর এটার কাজ, ছিলে কাটা কাজ, হাত ভরা নোয়া। ওজন শুনলে অবাক হবেন, মাত্র সেভেন সিক্স জিরো মিলিগ্রাম, মানে এক গ্রামের থেকেও কিন্তু কম। সেভেন সিক্স জিরো মিলিগ্রাম। দাম আজকের রেট অনুযায়ী দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর একটা কথা যেটা সবসময় আমি বলি যে আমরা ভিডিওতে যাই দাম বলি না কেন, সেটা সেদিনকার রেট অনুযায়ী, এবং শোরুমে এলে কিন্তু আপনাদের জন্য বাঁধা ধরা থাকবে কিছু না কিছু ডিসকাউন্ট। আমাদের সাধ্য মতন আমরা ডিসকাউন্ট কিন্তু দেব। নেক্সট নোয়াটা দেখুন, আরেকটু চওড়া আগেরটার থেকে। এটার ওজন এক গ্রাম ষাট মিলি, জাস্ট এক গ্রাম ষাট মিলি, চোদ্দো হাজার দুশো টাকা এটার প্রাইস। তারপরে এই ধরনের কিন্তু আমি যে যে ডিজাইনগুলো দেখাচ্ছি তার অনেক ভ্যারাইটি শোরুমে পেয়ে যাবেন, লালবাজার হোক বা রাসবিহারী হোক। আমি জাস্ট কিছু কিছু ডিফারেন্ট ডিজাইনের ভ্যারাইটি দেখাচ্ছি। এটা দেখুন, এটা খুব সুন্দর, এই এইটা খুব ট্রেন্ডিং অ্যাকচুয়ালি। এই লোহাটা এই ধরনের, এই যে ভ্যারিয়াস মেটাল দিয়ে করা, এটা খুব ট্রেন্ডিং, খুব সুন্দর ডিজাইনটা। এটার দাম পঁয়ত্রিশ হাজার তিনশো, ওজন হচ্ছে দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম। যেটাই পছন্দ হবে বা যেটা নিয়ে আপনাদের কোনো কোয়েরি থাকবে, ডেফিনেটলি একটা স্ক্রিনশট তুলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আগেরটার মতোই এটা আরেকটি অন্য ডিজাইন দেখিয়ে দিচ্ছি। Thirty six thousand four hundred, two point seven six zero grams. যে কোনো সাইজের কিন্তু আমরা করে দেবো। যদি আপনার কোনো ডিজাইন পছন্দ হয় কিন্তু সাইজের ইস্যু থাকে, সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, সেটা আমরা করে দেবো। এটা একটা মুখ দেওয়া নোয়া, দেখুন পুরোটা কিন্তু চ্যানেল করা আছে, চ্যানেল নোয়া পুরোটা, এবং সামনে খুব সুন্দর মুখ করা আছে, বড় সড়ো ভরাট কাভারেজওয়ালা মুখ। তো এটার তিন গ্রাম নশো বারো ওজন এবং fifty one thousand two fifty এটার দাম, দেখে নেবেন। আচ্ছা, এরপরে দেখাবো একটা নোয়া, এটা অনেকে দেখতে চেয়েছে, মুখ ছাড়া চুড়ির মতন দেখতে লাগবে। মানে কেউ যদি ধরুন অফিস গোয়ার বাঁ হাতে নোয়া পরতে চায় না, টিপিক্যাল নোয়া পরতে চায় না, যদি একটা ধরুন একটা চুড়ির মতন দেখতে হবে, কোনো মুখ নেই, দেখলে বোঝা যাবে না যে এটা একটা নোয়া, তাদের জন্য এই ডিজাইনটা। এটাও কিন্তু খুব সামান্য ওজন, পাঁচ গ্রাম একশো, পাঁচ গ্রাম একশোই আমরা সিক্সটি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে তৈরি করা। নেক্সট, ওই পাঁচ গ্রামের মধ্যেই আরেকটি নোয়া, এতে আবার খুব সুন্দর একটা বড় সড়ো ফ্লোরাল কাজ করা। এটা পাঁচ গ্রাম চারশো নব্বই, seventy one thousand six hundred এটার প্রাইস। আচ্ছা, এই ডিজাইনটা দেখুন, এটা আমার খুব ফেভারিট, কারণ এই ডিজাইনটা অন্য ধরনের, না ফুল না লতা পাতা কিছু নয়, একটু অন্য ধরনের ডিজাইন। মাঝখানে আবার একটু ফ্রস্টিং আর হাই পলিশ কন্ট্রাস্ট করে কাজ রয়েছে। হালকার মধ্যে খুব সুন্দর বডি টাচ হবে এই লোহাতে, এখানে লোহাটা বডি টাচ করবে। সো সাত গ্রাম নব্বই মিলি এবং ninety two thousand four fifty, সাত গ্রাম নব্বই milli ninety two thousand four fifty. এই ডিজাইনটা তুলে দেখাচ্ছি, এটাও আমার খুব ভালো লাগে, কারণ এটার পুরো বডিতেই না ছিলে কাটা কাজ করা রয়েছে, ফ্রস্টিং এবং হাই পলিশের পুরো বডিটাতে কাজ করা রয়েছে, ঝলমল। আমাদের গ্যারেন্টি যতদিন পরবেন এর শাইন এবং ফ্রস্টিং এই রকমই থাকবে। Ninety seven thousand four hundred এটার দাম, ওজন seven point four seven zero grams. আমরা কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী ওজনটাকে একটুখানি কমানো বা বাড়ানো যেতে পারে। এই লোহা বাঁধানোটা দেখুন, এর মুখটা খুব সুন্দর, কামরাঙা কামরাঙা ডিজাইন, খুব সুন্দর দেখতে, একদম ডিফারেন্ট। আট গ্রাম দুশো আঠেরো এবং দাম এক লাখ সাত হাজার দুশো টাকা। শোরুমে এলে কিন্তু বারবার বলছি যে আমরা সব রকমের সাধ্য মতন ডিসকাউন্ট দেব, এবং যদি আপনাদের কেউ অনলাইন আসতে অসুবিধে আছে, অনলাইন যদি আপনারা পারচেস করতে চান এনিওয়্যার ইন ইন্ডিয়া, সেটাও কিন্তু সম্ভব, আমরা ডোর ডেলিভারি করে দেবো। গিনি সবার প্রিয়, সব সময়কার fashion, it never gets old.
আজ থেকে পঞ্চাশ বছর আগেও গিনির যা পপুলারিটি ছিল আজও তা রয়ে গেছে। তাই সব অর্নামেন্টেই গিনির কোনো না কোনো ছোঁয়া থাকে। আট গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম এবং one lakh thirty nine thousand five hundred. ঘরে বসে যদি আপনারা কেনাকাটি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবো আপনাদের মনের মতন গয়না। সেটা ভারতবর্ষের যে কোনো জায়গায় সম্ভব। আচ্ছা, এইটার ওজন ন গ্রাম পাঁচশো কুড়ি, দাম এক লাখ একুশ হাজার। খুব সুন্দর এটা পুরোটা। যদি কারোর প্রেফারেন্স থাকে যে লোহাটা দেখাই যাবে না, তাদের জন্য এইটা, লোহাটা দেখা যাবে না। আরেকটি কথা বলে রাখি, যে কোনো মুখ, যে কোনো মুখের সাথে কিন্তু আমরা কাস্টমাইজ করতে পারি। কেউ যদি পুরোপুরি লোহা বন্ধ চায় বা লোহাটা বডি টাচ করাতে চায়, সেটাও কিন্তু যে কোনো ডিজাইনের সাথে সোয়াপ করা যায়। এবার আমি দেখাবো আমার খুব খুব মানে very close to my heart একটা ডিজাইন, এই নোয়াটা। একটা শঙ্খ, আমাদের সামনে শারদীয় উৎসব আসছে, সেইটা হিসেবে এটা খুব রেলেভেন্ট। একটা শঙ্খ এবং তার সাথে এইভাবে লোহা দিয়ে পেঁচানো সোনা, লোহা এবং সোনার যুগলবন্দি, খুব সুন্দর একটা ডিজাইন। বারো গ্রাম চারশো পঞ্চাশ এবং দাম, এক সেকেন্ড আমি দামটা একটু বলে দিই, দাম পড়ছে এক lakh fifty eight one lakh fifty eight thousand approximately. চলে এসেছি মঙ্গলসূত্রে। আমায় বোধহয় দেখা যাচ্ছে না এনার পেছনে, যাই হোক। পাঁচ গ্রাম পাঁচশো পঞ্চাশ এই মঙ্গলসূত্রটার ওজন এবং দাম seventy two thousand eight hundred. একটা ডিসেন্ট লেন্থ, কিন্তু সোনার ওজন খুবই কম, জাস্ট সাড়ে পাঁচ গ্রাম ওজন, seventy two thousand eight hundred. তারপরে যেমন আমি আগেরবার বলেছিলাম যে সব গয়নাতে আমরা একটু গিনির ছোঁয়া দিই। গিনিটাকে আমরা খুব ভালোবাসি, কারণ আমাদের কাস্টমাররা গিনি খুব পছন্দ করে। সো এটা দেখে নিন, খুব সিম্পল, একদম মিনিমালিস্টিক ডিজাইন একটা, জাস্ট মঙ্গলসূত্র এবং একটা গিনিকে রাখা হয়েছে, এর সাথে কোনো তামঝাম নেই, কারণ না হলে গিনি গিনির মাধুর্যটাই হারিয়ে ফেলবে। সো এটার ওজন আর প্রাইস আমি বলে দিচ্ছি। এটার ওজন আর প্রাইস এখানে লেখা নেই, আমি পরে ভিডিওর পরে বলে দেবো। গিনির এই মঙ্গলসূত্রটার দাম হচ্ছে eighty two thousand five hundred আর ওজন ছ গ্রাম দুশো ছিয়ানব্বই মিলিগ্রাম। চলে যাব নেক্সট ডিজাইনটাতে। নেক্সট ডিজাইনটা খুব সুন্দর, এই ডিজাইনটায় দেখবেন এই যে মঙ্গলসূত্রগুলো আছে সেগুলো কিন্তু সোনায় বাঁধানো মঙ্গলসূত্র, সোনায় বাঁধানো রয়েছে মঙ্গলসূত্রগুলো। খুব সুন্দর ডিজাইনটা, মাঝখানের তো লকেটটা একদম ডিফারেন্ট, তার সাথে সাথে সোনায় বাঁধানো মঙ্গলসূত্রটা গুলোর জন্য মানে বিডসগুলোর জন্য এর বিউটিটা অন্যরকম হয়েছে। আচ্ছা, দামটা বলে দিই। ওজন ইলেভেন পয়েন্ট টু সিক্স এবং দাম one lakh forty three five hundred. শোরুমে এলে পেয়ে যাবেন ডিসকাউন্ট, এবং যদি কারোর ঘরে বসে সোনা কেনাকাটি করার তাই সুবিধে হয় তাহলে সেটাও আমরা ভারতবর্ষে এনিওয়্যার সেটা পসিবল হবে। প্লাস রয়েছে আমাদের মান্থলি স্কিম। সোনার দাম বেড়েছে সেই নিয়ে তো ভয় পাওয়ার ব্যাপার নেই, কারণ এখন আমরা মান্থলি স্কিমস থাকে। নেক্সট ডিজাইনটা দেখুন, এই মঙ্গলসূত্রটাও খুব সুন্দর দেখতে। তেরো গ্রাম পাঁচশো এই ডিজাইনটা করা হয়েছে। খুব সুন্দর একটা বড় সড়ো ইলাবোরেট একটা ডিজাইন, বিডসগুলোকেও সোনা দিয়ে বাঁধানো হয়েছে। তেরো গ্রাম পাঁচশো এবং দাম হচ্ছে এক লাখ বাহাত্তর হাজার অ্যাপ্রক্সিমেটলি, এক লাখ বাহাত্তর হাজার অ্যাপ্রক্সিমেটলি। এবার আমরা চলে এসেছি সীতাহারে। সীতাহারের মধ্যে আমাদের সব থেকে হালকা যেটা সম্ভব, এটা সীতাহার ঠিক বলবো না, এটা সেমি সীতাহার বলতে পারেন, কারণ এটা সীতাহারের মতন ফ্র্যাঙ্কলি স্পিকিং অতটা লেন্থ নয়, বাট একটা ওপরে কোনো নেকলেস পরে নিচে এটাকে পরে কাজ চালানো যাবে। এটার ওজন মাত্র মাত্র পাঁচ গ্রাম সাতশো পঁচাত্তর মিলিগ্রাম, অনলি ফাইভ গ্রামস। পাঁচ গ্রামে তৈরি হয়েছে এই সুন্দর নেকলেসটা। Sixty eight thousand eight hundred এটার দাম। এবং ভিডিও দেখে যখনই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে আসবেন তখনই কিন্তু আমরা দেবো আপনাদেরকে দারুণ দারুণ ডিসকাউন্ট। নেক্সট আবার একটা ম্যাজিক সীতাহার। ম্যাজিক সীতাহার কেন? কারণ খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, লেন্থ লম্বা। এখানে যেটা যেটা যার কাজ, সীতাহারের কাজ কি, সীতাহার লম্বা হবে, সীতাহারের কাজ কি, লকেটটাও বড়সড় হবে, দুটোই রয়েছে। কিন্তু ওজন আমরা কমিয়ে দিয়েছি। আগেকার সময় সীতাহার পঞ্চাশ গ্রামের উপরে ভাবা যেত না, এখন সেটা চলে এসেছে তেরো গ্রাম সাতশো দশ মিলি। তেরো গ্রাম সাতশো দশ মিলিতে এই সীতাহারটা পাবেন এক লাখ চুয়াত্তর হাজার তিনশো টাকা আজকের দাম অনুযায়ী। সবসময় বলি, বারে বারে আবারও বলবো, শোরুমে যদি চলে আসেন তাহলে কিন্তু পেয়ে যাবেন আরও বেটার অফার, আমাদের আমরা দেবো ডিসকাউন্ট। আগেরটা তেরো দেখালাম, এবার তার পরেরটা এনেছি তার হাফ হাফ ওজনে, এক্স্যাক্টলি সাত গ্রাম সাতশো তিরিশ মাত্র এর ওজন।
এক লাখ টাকা অ্যাপ্রক্সিমেটলি এটার দাম। ভাবতে পারছেন, সাত গ্রামে সীতাহার তৈরি করা হয়েছে। এবং বলুন তো ডিজাইনটা কি খুব খারাপ? আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ডিজাইনগুলো কেমন। ওজন হালকা অনেকে করেছে, দাম ওজনের সাথে সাথে কমানো হয়েছে। আমরা কিন্তু সবসময় মাথায় রাখি যে ওজনের ডিজাইনকে রাখতে পারবো, সুন্দরভাবে তুলে ধরতে পারবো, যাতে পরলে সোনার মান সম্মান থাকে, সেইভাবেই আমরা ডিজাইনটা করেছি। এই সীতাহারটি দশ গ্রাম চারশো পঁচাত্তর মিলিগ্রাম, দাম এক লাখ তেত্রিশ অ্যাপ্রক্সিমেটলি। এটাও দেখুন স্ট্যান্ডার্ড লেন্থ, যদি কারো লেন্থ ছোট বড় করতে হয়, লকেটটাকে ছোট বড় করতে হয়, সেসব তো আপনারা নিশ্চয়ই এখন যথেষ্ট অ্যাওয়্যার যেগুলো করাই যায়। তো যদি ভালো লাগে চটপট স্ক্রিনশট নেবেন এবং মনে রাখবেন আমাদের মান্থলি স্কিম রয়েছে, দোকানে এলে আপনারা ডিসকাউন্ট পাবেন এবং আমরা আপনাদের কিন্তু চাইলে ডোর ডেলিভারিও করতে পারি। এবার দেখাচ্ছি এই সীতাহারটা। এই সীতাহারটার ওজনও তেরো গ্রাম। আমি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ডিজাইন দেখাচ্ছি, এই দশ বারো সাত আট থেকে, তার মানে বুঝতে পারছেন সীতাহার সাত গ্রামে, পুরো সোনার সীতাহার সাত গ্রামে দেখালাম। এরপরে আমি বিভিন্ন হালকা হালকা কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। সো তেরো গ্রাম পাঁচশো এবং দাম এক লাখ একাত্তর হাজার আটশো টাকা। তার উপরে যেটা দেখছেন এটা একটা ভীষণ ফেভারিট সকলকার ডিজাইন, ইউহার। ইউহার আগে একসময় মা কাকিমারা জেঠিমারা তারা পছন্দ করতেন, বাট আজকাল আমি দেখছি যে নিউ ইয়াঙ্গার জেনারেশনের মধ্যে ইউহারটা খুব পপুলার হয়ে উঠেছে। তো ইউহারের একটা ডিজাইন আমি দেখাচ্ছি, কিন্তু শোরুমে আপনারা পেয়ে যাবেন আরও অনেক ডিজাইন। সাতাশ গ্রাম পাঁচশো মিলিগ্রাম এটার ইউহারটার ওজন এবং দাম অ্যাপ্রক্সিমেটলি, দামটা একটুখানি পরে আমি ক্ল্যারিফাই করে বলছি, কারণ এখানে আমি দামটা বুঝতে পারছি না। তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এই ইউহারটার দাম। ইউহার কিন্তু আমাদের কাছে আরো হালকা এবং আরো ভারী ডিজাইনেও রয়েছে। সীতাহারের সাথে সাথে আমার একটা লহরি দেখাবার খুব ইচ্ছে হলো, কারণ ডিজাইনটা খুব ইলাবোরেট একটা ডিজাইন, গলা পরলে গলা ভরে থাকবে, কিন্তু ওজন জাস্ট নমিনাল, কুড়ি গ্রাম ওজন। কুড়ি গ্রামে দেখতে পাচ্ছেন এই সুন্দর লহরিটা, খুব ডিসেন্ট একটা ডিজাইন। দাম দাম হচ্ছে দু লাখ একষট্টি হাজার অ্যাপ্রক্সিমেটলি, কুড়ি গ্রাম পাঁচশো এটার ওজন। আজকের ভিডিওটা আমি শেষ করব একটা বেশ মজার জিনিস দেখিয়ে। আমি সীতাহার দেখাবো দু গ্রামে, লহরি দেখাবো আট গ্রামে। অবাক হবেন না, কারণ বাস্তবিকই সেই ডিজাইনগুলো রয়েছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পার্ল দিয়ে, পার্ল এবং সোনা সংমিশ্রণে সীতাহার তৈরি করা হয়েছে। সীতাহারটির ওজন হলো দু গ্রাম সাতশো ষাট মিলি, দাম thirty seven thousand three hundred, যার মধ্যে আপনার এই পার্লের দামটাও রয়েছে। সো এই ধরনের পার্ল কালেকশনও কিন্তু প্রচুর রয়েছে শোরুমে, যেগুলোর স্টার্টিং রেঞ্জ হচ্ছে এক গ্রাম থেকে শুরু। সুতরাং যাদের কিছু গিফটিং এর প্রয়োজন বা কোনো বাজেটে নিজেদের জন্যই নিতে চাইছেন, পার্ল দেখতেও সুন্দর লাগে অনেক শাড়ির সাথে, not just যে শুধু সবসময় গলা ভরিয়ে গয়না সোনাই করতে হবে, পার্লও কিন্তু দেখতে যথেষ্ট ডিসেন্ট লাগে, আমি সেটা মনে করি পার্সোনালি। তার সাথে আর একটা রয়েছে দেখুন, খুব সুন্দর একটা পার্লের সীতাহার। পার্লের সীতাহারটার ওজন বলে দিচ্ছি আট গ্রাম আটশো ছেষট্টি মিলি এবং দাম এক লাখ সতেরো হাজার সাতশো। এই পার্লের সীতাহারগুলো কিন্তু অনেক রকম ডিজাইনস অ্যাভেলেবেল, আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আমরা কাস্টমাইজ করে দেবো। আমি সবসময় বলি যে আমি আমরা যেটা ফোকাস করি সেটা আপনারা আসবেন আমাদের লালবাজার বা রাসবিহারী শোরুমে আসবেন, আপনাদের একটা বাজেট দেবেন যে আর আপনাদের রিকোয়ারমেন্ট বলবেন। আমরা সবসময় সাধ্য মতন চেষ্টা করি আপনার রিকোয়ারমেন্ট এবং আপনার বাজেটকে একটা অর্নামেন্টের রূপ দেওয়ার। সো ভালো থাকবেন, আবার আমরা চলে আসবো নেক্সট বুধবার। যাওয়ার আগে আবার আমি অনুরোধ করব যে প্লিজ আমাদের ফেসবুকে, ইনস্টাতে, ইউটিউবে বা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে দিন যে নেক্সট উইক আপনারা কি দেখতে চান, তাহলে কিন্তু আমরা সেই গয়নাগুলোই আপনাদের সুবিধার্থে তুলে ধরবো আপনাদের সাথে। সামনে এসে গেল পুজো, আশা করি পুজোর শপিং জমজমাট ভাবে চলছে। সোনার দাম বাড়ুক কমুক, আমাদের নানান রকম ফেসিলিটিস আছে, মান্থলি স্কিম আছে। অনেকে ইএমআই এর ব্যাপারে জিজ্ঞেস করে, আমাদের সে বিষয়ে যদি বিস্তারে কথা বলতে হয় আমাদের সাথে কথা বলবেন, আমরা হেল্প করে দেবো। এবং যদি আপনাদের কোনো রিপেয়ারিং, পলিশিং পুজোর আগে করবেন, পুরোনো গয়না, মা ঠাকুমার সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু একটু কালো হয়ে গেছে, পলিশ করতে হবে, বা রূপোর গয়না, I mean রূপোর আর্টিকেলস, থালাবাটি বাসন কিছু যদি পলিশিং এর কিছু প্রয়োজন হয় পুজোর ইউজের জন্য, তাহলে কিন্তু একবার আমাদের সাথে ডেফিনেটলি যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরের বুধবার। নমস্কার।